কোন নামে হায় ডাকব তোমায়, নাম না জানা অনামিকা। জলে স্থলে গগন তলে তোমার মধুর নাম যে লিখা। গ্রীষ্মে কনক চাপার ফুলে তোমার নামের আভাস দুলে, ছড়িয়ে আছে বকুল মূলে তোমার নাম হে নিকা। বর্ষা বলে অশ্রু জলের মানিনী সে বিরোহিণী, আকাশ বলে তড়িৎ লতা, ধরিত্রী কয় চাতকিনী। আষাঢ় মেঘে রাখল ঢাকি, নাম যে তোমার কাজল আঁখি। শ্রাবণ বলে জুঁই বেলা কি, কেকা বলে মালবিকা। শারদ প্রাতে কমল বনে তোমার নামে মধু পিয়ে, বাণী দেবীর বীণার সুরে ভ্রমর বেড়ায় গুনগুনিয়ে। তোমার নামের মিল মিলিয়ে ঝিল উঠে গো ঝিল মিলিয়ে, আশ্বিন কয় তার যে বিয়ে, গায়ে হলুদ শেফালিকা। নদীর তীরে বেনুর সুরে তোমার নামের মায়া ঘনায়, করুণ আকাশ গোলে তোমার নাম ঝরে নিহার কণায়। আমন ধানের মঞ্জরিতে নাম গাঁথা যে ছন্দ গীতে, হৈমন্তী ঝিম নিশীথে তারায় জলে নামের শিখা। ছায়া পথের কুহলিকায় তোমার নামের রেণু মাখা, ম্লান মাধুরী ইন্দু লেখায় তোমার নামের তিলক আঁকা। তোমার নামে হয়ে উদাস ধুমল হল বিমল আকাশ, কাঁদে শীতের হিমেল বাতাস কোথায় সুদূর নিহারিকা। তোমার নামের শত নরী বনভূমির গলায় দোলে, জপ শুনেছি তোমার নামের মুহুর মুহু কুহুর বলে। দুলাল চাঁপার পাতারে কোলে তোমার নামের মুকুল দোলে, কৃষ্ণচূড়া হেনা বলে চিরচেনা সে রাধিকা। বিশ্বরমা সৃষ্টি জুড়ে তোমার নামের আরাধনা, জড়িয়ে তোমার নামাবলী হৃদয় করে যোগ সাধনা। তোমার নামের আবেগ নিয়া সিন্ধু ওঠে হিল্লোলিয়া, সমীরণে মরমরিয়া ফেরে তোমার নাম গীতিকা।